আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মাসুদ মোল্লা গ্রেফতার হওয়ার পর সরকারের টনক নড়ে গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধারণা করছে যে আগামীতে এই সন্ত্রাসীদের দ্বারা রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হতে পারে। এখন দৈনিক যুগান্তর পত্রিকা বলছে যে সুব্রত বাইনকে জিজ্ঞাসাবাদ করেছে আইন শৃঙ্খলা বাহিনী এবং সুব্রত বাইন বলেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের টার্গেট করে হামলা চালিয়ে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা ছিল তাদের। এবং এই যে সুব্রত বাইন তালিকাভুক্ত সন্ত্রাসী, তার নামে মানে হাতিরঝিল থানায় অস্ত্র আইনে মামলা আছে এবং সুব্রত বাইনকে আট দিনের এবং মোল্লা মাসুদকে ছয় দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। সুব্রত বাইন খুন, চাঁদাবাজি, জমি, ফ্ল্যাট দখল সহ অনেক অপরাধের সাথে জড়িত। এখন পুলিশ খতিয়ে দেখছে যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সাথে এদের কোনো যোগসূত্র আছে কিনা। এখন সুব্রত বাইন জানিয়েছে, পত্রিকার মাধ্যমে আমরা যেটা জেনেছি সেটা হলো, প্রতিবেশী দেশ থেকে মোটা অঙ্কের বিনিময়ে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল তাদের, সুব্রত বাইনদের এবং তাদের যে নেটওয়ার্ক। এবং তারা বলছে যে এই তারা অস্ত্রের সরবরাহ পাশের দেশ থেকে পাবে এবং সেই সরবরাহ এবং ক্যাডার নিয়োগ ইতিমধ্যেই হয়েছে এবং প্রতিবেশী দেশ থেকে অস্ত্র এনে ঢাকার মগবাজার, শাহবাগ, গুলশান, বাড্ডার বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের হাতে দেয়া হাতে তা পৌঁছে দেওয়ার কথা ছিল তাদের। এখন কথা হচ্ছে, তারা যদি বলে থাকে পাশের দেশ থেকে, তাহলে কথা মানে কথা দাঁড়ায় এটা যে পাশের দেশ থেকে কে অর্থ সরবরাহ করবে, পাশের দেশ থেকে কে অস্ত্র সরবরাহ করবে, সেগুলো কি গোয়েন্দা সংস্থা নাকি পাশের দেশে থাকা আওয়ামী লীগ? এখন আওয়ামী লীগের লোকজন তো মানে টাকা দিচ্ছে, মানে এইটার প্রমাণটা কি? আওয়ামী লীগের এমনি অবস্থা খারাপ, আর তারা ভারতে বসে অস্ত্র কোথায় পাবে? এখন তাদের অবস্থা অনেকটা নিজের জান নিয়ে তারা অস্থির, কোন রকমের দেশ পাড়ি দিচ্ছে তারা, ওইখানে অনেকটা রিফিউজির মতো আছে। এখন শোনা যাচ্ছে যারা টাকাওয়ালা, আওয়ামী লীগের যারা টাকাওয়ালা, তারা অনেকেই টাকা নিতে পারেন নাই দেশ থেকে।
অনেকের অবস্থা এরকম, অনেক ধনবান থাকা সত্ত্বেও পকেটে না থাকার কারণে ভারতেই চলতে পারছেন না। এখন তারা সন্ত্রাসীদের টাকা দিবেন কোথা থেকে? তবে সবাই গরিব তা না, অনেকে ফাইভ স্টার হোটেলে থাকেন এরকম লোকও আছে। এখন সুব্রত বাইন, আমরা যতটুকু জানি, তিনি একসময় সিদ্ধেশ্বর কলেজে পড়াশোনা করতেন এবং এক ছাত্রনেতার প্রশ্রয়ে অস্ত্র হাতে তুলে নেন এবং জাসদ ছাত্রলীগ নেতা মুরাদ খুনে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। তিনি শুধু ঢাকার সন্ত্রাসী না, কলকাতায় গিয়েও সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করলেন এবং ওইখানে গ্রেফতার হন এবং পরে নেপালেও চলে যান। তো এখন কেউ কেউ মনে করছেন নিষিদ্ধ সংগঠনে যারা ইতি ইতিমধ্যেই বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ হয়েছেন, তারা অনেকেই চোরাগাপ্তা চোরাগুপ্তা হামলার সাথে জড়িত হন নিজের অস্তিত্ব রক্ষার জন্য, মানে খড়কুটো যা পায় তারা তাই দিয়েই সংগ্রাম করার চেষ্টা করেন। ইতিপূর্বে আমরা দেখেছি গণবাহিনী, সর্বহারা, মানে এইসব দলগুলো রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগেরও পেট ঠেকে গেছে, আসলেই কি তারা মানে ওই রকম কর্মকাণ্ডে জড়াচ্ছে কিনা, এবং এই যে সুব্রত বাইন, মাসুদ মোল্লা যেসব কথা বলছেন এগুলো আসলে সত্য কিনা, এবং কেউ কেউ মনে করছেন যে এই পথে আওয়ামী লীগকে ঠেলে দিচ্ছে সরকারি এবং রাজনৈতিক দলগুলো তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে, তাদের নিবন্ধন স্থগিত করে, তাদের অস্তিত্ব হুমকির মুখে ফেলে এখন তাদের হয়তো সামনে পা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু এই যে সুব্রত বাইন যদি এইসব কথা বলে থাকেন, সেখানে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা আছে কিনা এগুলো যাচাই বাছাই হয়নি এখন। এগুলো হচ্ছে সবই অনুমান, সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। যাই হোক, আমাদের দেশের রাজনীতি খারাপের দিকে যাক এবং আওয়ামী লীগ বিশাল একটি দল, এখানে ভুলভ্রান্তি হতে পারে। অতীতে যারা রাজনীতি করেছেন, সরকারে ছিলেন, সবারই কম বেশি ভুল আছে। এখন এগুলো শুধরায় রাজনীতিতে যদি ফেয়ারলি সবাই ফিরতে পারেন, অসুবিধা তো নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।